আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আপনার এই ভিডিওতেই আপনাকে দেখিয়ে দিব লজ্জাতুন্নেসা কার্ড। এটা আপনার এক থেকে পাঁচশো ছয়টা তকদিরের নকশা। এই লজ্জাতুন্নেসা আশ্চর্যজনক আপনার বহুত পুরানো, যা পাঁচশত বছর আগে। তো এখানে আপনার ছয়শো তিরিশটা নকশা আছে এই বইটার ভিতরে। তো আপনার বিভিন্ন ধরনের ছয়শো তিরিশটা কাজের এক ভিডিওর মারফতে আছে। তো আমি সম্পূর্ণ ভিডিওটা আপনাকে দেখাতে পারবো না। তো আপনারা যারা এরকম কবিরাজি চিকিৎসা নিতে চান, অবশ্য আপনি কি ধরনের কাজের নকশা চান সেটা আপনি কমেন্টে আমাকে জানাবেন, তাহলে আমি আপনাদেরকে দিতে পারবো। বা আপনার যদি কোনো সমস্যা থাকে, প্রেমে ব্যর্থতা, দূরে মানুষকে কাছে আনা, বান মারা, বান কাটা, শত্রু দমন, এমনকি জমি জমা নিয়ে সমস্যা, ভালোবাসা মানুষকে কাছে পেতে চান বা দূর থেকে বশীকরণ, প্রবাস থেকে কিভাবে ফেরত আনবেন, বিভিন্ন ধরনের নকশা, অর্থাৎ ছয়শো তিরিশটা নকশা আমার এই কিতাবের ভিতরে আছে। আপনি চাইলে এর একটা কিতাব যদি আপনার প্রয়োজন হয় তাও নিতে পারবেন। তবে আপনার পুরানো কিতাব কিনবেন, নতুন কিতাবে কোনো কাজ হবে না। আদিম অর্থাৎ পাঁচশত বছর পুরানোর যেই কিতাবগুলা, ওগুলা যদি আপনি সংগ্রহ করতে পারেন তাহলে অবশ্যই কিন্তু আপনি নিজে কাজটি করে নিতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের কাজ আছে। আপনার কি ধরনের কাজের প্রয়োজন বা আপনি বিভিন্ন কবিরাজ হয়ে গেছেন কিন্তু কেউ আপনার কাজ করতে পারে না, তাহলে আর হতাশা নয়। আপনি অবশ্যই কমেন্টে আপনার কি কাজটা সেটা আমাকে বলবেন, বা আমার ইমো নাম্বারও দেওয়া আছে, আপনি চাইলে আমার সাথে যোগাযোগ করে আপনার যে কোনো সমস্যার সমাধান দূর করে নিতে পারবেন। ইনশাআল্লাহ আমি আপনাকে দুই থেকে তিন দিনের ভিতরে যে কোনো কাজের আপনাকে ফলাফল রেজাল্ট করে দিতে পারবো, কারণ আমার এইটার ভিতরে বিভিন্ন ধরনের তকদির আছে। একটা দেখেন আপনার যুবক কোনো যুবতীকে ভালোবাসা জড়ানোর তকদির, অর্থাৎ যে কোনো মেয়ে হোক ছেলে হোক আপনি কিভাবে ভালোবাসায় জড়াই নেবেন সে ধরনের তকদির আছে। একটা আছে আপনার প্রেমিককে কাছে পাওয়ার তকদির, আপনার প্রেমিক প্রেমিকাকে কিভাবে কাছে আনবেন বা শত্রু কিভাবে দমন করবেন, বান কিভাবে মারবেন, যুবতীকে বশীকরণ করার তকদির, এরপরে মাসুককে কিভাবে কাছে আনবেন, প্রেমিক প্রেমিকাকে বশীকরণ তকদির, তাবিজ বলতে পারেন, তকদির বলতে পারেন। আপনার ছয়শো তিরিশটা নকশা এই কিতাবের ভিতরে। তো চাইলে আপনার কোন ধরনের সমস্যা সেটা আপনিই ভালো জানেন। কি আপনি ভালোবাসার কাজ করতে চান, শত্রু দমন করতে চান, বা আপনি প্রবাসে কিন্তু মেয়েটি আছে বাংলাদেশে, ফিরে কিভাবে নেবেন, বা আপনার সাথে আগে কথাবার্তা হচ্ছে এখন আর কথাবার্তা হয় না, জাদুটোনা কিভাবে নষ্ট করবেন বা জাদুটোনা কিভাবে আপনি করবেন, কাউকে শত্রুকে কিভাবে বান মারবেন বা শত্রু বান মারতে সেই বান কিভাবে কাট কাটাইবেন, বা গর্ভবতী হয় না গর্ভবতী কিভাবে হবেন, বাচ্চা অনেক আছেন মেয়েরা আপনার বাচ্চা হয় কিন্তু বাচ্চা পরবর্তীতে বাচ্চা নষ্ট হয়ে যায়, সেই বাচ্চা কিভাবে আপনি আটকে রাখবেন সেই ধরনের তদবির, বিভিন্ন ধরনের কাজের নকশা আপনি আমার কাছ থেকে নিতে পারবেন বা আমাকে দিয়ে আপনি কাজটি করাইতে পারবেন। এখানে আপনার ছয়শো তিরিশটা নকশার ভিতরে বিভিন্ন, কিন্তু সবগুলা দেখানোর মতন ক্ষমতা আমার নাই। তো আপনারা যদি কারো প্রয়োজন হয় অবশ্য কমেন্টে জানাবেন যে আপনার এই কাজটা করতে হবে বা আপনার এই কাজটা করে লাগবে। তবে আমি আপনাকে কাজ করে দিব, কাজের পরে আপনার টাকা দিবেন, কাজের আগে কোনো টাকা দিতে হবে না। ইনশাআল্লাহ আমি এত গ্যারান্টি দিয়ে আপনার কাজ করে দিব, যেটা আপনার আপনি বিভিন্ন জায়গায় ব্যর্থ হয়েছেন কিন্তু কেউ আপনার কাজ করে দেয় না, ওই ধরনের যদি কোনো কাজ থাকে আপনি আমাকে বলবেন, আমি করে দিতে পারবো। প্যারালাইসিস, প্যারালাইসিস করে কিভাবে শত্রুকে দমন করে রাখবেন বা লিঙ্গ কিভাবে ধ্বংস করে দিবেন, আপনার কোন ধরনের সমস্যা সেটা আপনি বলবেন, ইনশাআল্লাহ আপনি করে দিব। কাউকে নিজের প্রতি আকৃষ্ট করার তদবির, অর্থাৎ আপনি কাউকে ভালোবাসেন কিন্তু বা যে কোনো ব্যক্তিকে আপনি আকৃষ্ট করে আপনার কাছে রাখবেন, সে ধরনের কাজের নকশা আপনি নিতে পারবেন। জিন পরি কিভাবে হাজির করবেন বা জিন দ্বারা কিভাবে আপনি কাজ করে নেবেন, জিনে আপনার কাজ করে দিবে, জিন কিভাবে বন্দি করবেন, জিন কিভাবে সরাইবেন, জিন ভূত কিভাবে তাড়িয়ে দিবেন, সে ধরনের কাজের তদবির আপনি নিতে পারবেন। দোকানে বেচা কেনা হয় না, বেচা কেনা কিভাবে বেশি হবে সেই ধরনের তদবির আপনি নিতে পারবেন। জমি জমা নিয়ে সমস্যা, সে ধরনের তদবির আপনি নিতে পারবেন। তবে আপনার প্রয়োজন যেটা সেটা আপনি কমেন্টে আমাকে জানাবেন বা আমার ইমো নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার আপনি যোগাযোগ করবেন। সো গাইস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।